আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমরা একটি টপিক শিখব, সেটা কি শিখব হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে শিখব ওয়ার্ডপ্রেস সেটআপ। আমরা যদি কাজ করি মার্কেট প্লেসে, ধরেন একটা বায়ার ওয়েবসাইট দরকার, তো সেই ক্ষেত্রে আপনি নতুন শিখছেন কেবল, তো সেক্ষেত্রে আপনাকে ওয়ার্ডপ্রেস সেটআপ করতে শিখতে হবে, না হলে বাইরের কাজ আপনি বুঝবেন না, করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনি ওয়ার্ডপ্রেস সেটআপ কীভাবে করবেন? ওয়ার্ডপ্রেস সেটআপের জন্য সর্বপ্রথম আমি মানে দেখাচ্ছি না, শুধু বলছি, কারণ আমার এখানে নেট সমস্যা, আপনি দেখ আমি দেখালে আপনি বুঝতে পারবেন না, এই সমস্যা, এই কারণে আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। ওয়ার্ডপ্রেস সেটআপের জন্য আপনাকে সর্বপ্রথম প্যানথিয়ন ডট আইও নোট করেন, প্যানথিয়ন ডট আইওতে যেতে হবে। এটা আপনি গুগল ক্রোমে সার্চ করলে পেয়ে যাবেন প্যানথিয়ন ডট আইও। সেখানে গিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পর আপনাকে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে বলবে, তো সেখানে আপনি ওয়ার্ডপ্রেসটি ইনস্টল করবেন। তো ইনস্টল হওয়ার পর আপনাকে লগইন প্যানেলে নিয়ে যাবে। তো সেই লগইন প্যানেলে আপনাকে আপনি যে প্যানথিয়ন ডট আইও রেজিস্ট্রেশন করেছেন সেটির যে পাসওয়ার্ড, ইমেল আইডি যে দিচ্ছেন সেটাই আপনি ওয়ার্ডপ্রেস ইনস্টল করার পর অ্যাডমিন প্যানেলে সেটি সাবমিট করবেন, তাহলেই ওয়ার্ডপ্রেস সেট আপ হবে এবং ওপেন হবে ড্যাশবোর্ড। তো ধন্যবাদ। যদি এইভাবে বুঝতে পারেন তো জানাবেন, আর যদি না বুঝতে পারেন তাও জানাবেন, আমি ফুল মানে দেখিয়ে দিব কিভাবে কি করতে হবে। ঠিক আছে, ধন্যবাদ।